নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁচ মিশালি সবজি দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সব সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু, বেগুন, কাঁচা কলা, বরবটি, উচ্ছে আর একটু মূলো। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলু, বেগুন, বরবটি, কাঁচা কলা আর মূলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সবার শেষে উচ্ছেটাকেও ভেজে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল দিয়ে কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। এইরকম পাঁচমিশালি ঝোলে কয়েকটা বড়ি দিলে ভীষণ ভালো লাগে খেতে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকেও তুলে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি এখানে আদা, জিরে আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে বাটা মশলা ব্যবহার করছি, তাই মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা দেওয়ার পর আবারও একটু মশলাটা ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আগের থেকে ভেজে রাখা সবজিগুলো ওই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জলটা। এবার সামান্য নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি একটু বেশি ঝোল করব, তাই জন্য আমি এখানে 2 বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব।
আর এই সময় তরকারি একটু ফুটে উঠলে আগের থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এই শীতের দুপুরবেলায় এইরকম পাঁচমিশালি সবজির ঝোল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।